Welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঠাকুরের আশীর্বাদে ভালোই আছো। তো আর দেরি কেন, vlogs and Dolon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগতম। আজকে খুব সকাল সকাল উঠলাম, উঠে কাজ সেরে বাদাম বিস্কুট আর পাউরুটি নিয়ে চা খেয়ে নিলাম। কেন বলো তো বন্ধুরা, আজকে ছোট ননদের বাড়ি যাব বলে। তো ছোট ননদের বাড়ি চলে এসেছি। সে দেখছি বড় মাকে মন্দির থেকে বার করছে। কেন বলো তো বন্ধুরা, আজকে বড় মা জলাশয়ে যাবে। তো এক মাস ধরে মন্দিরে ছিল, তো আমার ছোট ননদ তো কাঁদছিল, কারণ ওদের বাড়ির সামনেই তো বড় মায়ের মন্দির। তো মন্দিরে বেশ আরতি হয়েছিল, পুজো হয়েছিল, খুব মজা হচ্ছিল ওদের। তো দেখো বন্ধুরা, কত মানুষের সমাগম হয়েছে। তো সবাই বড় মাকে দেখতে এসেছে, কারণ আজকে বড় মা বেড়াতে বেড়াবে, তো তারপর জলাশয়ে যাবে। তো আমাদেরও মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু কি আর করবো বলো বন্ধুরা, আবার সেই একটি বছর পর বড় মাকে দেখতে পাবো। তো মনটাকে শান্ত করলাম। আর এখানে বাজনা বাজছে, সেটাই দেখালাম তোমাদেরকে, দেখতে থাকো। আর এইখানে আমার ছোট ননদ চকলেটের প্যাকেট নিচ্ছে, কারণ চকলেট ছড়াবে বলে। আর ওদের বাড়ির ছাদ থেকে দেখছিলাম কত মানুষের সমাগম হয়েছে, তো ওপর থেকে ভিডিওটা ভালোভাবে বানাবো বলেই ছাদে উঠলাম। তো বন্ধুরা দেখো, মাইক, তারপর কত বাজনা বাজছে। আমার ছোট ননদ আর ছোট ননদের ছেলে চকলেট ছড়াচ্ছে, তো সেটাই ভিডিও বানালাম। আরও সবাই চকলেট বিস্কুট সব ছড়াচ্ছে, তো চকলেটগুলো ছড়াক আর আমি ভিডিও করতে থাকি। আর ছাদ থেকে লক্ষ্য পড়লো, এই যে এখানে দেখছি গোটা রাস্তাটাই দড়ি দিয়ে বেলুন তারপর বিস্কুট সব টাঙিয়েছে। কেন বললো তো বন্ধুরা, বড় মা যখন বেড়াতে বেরাবে তখন ওগুলো মানে এক একটা লোক মানে একটা লাঠি নিয়ে ওগুলো ভাঙতে ভাঙতে যাবে আর কি, তো সেই জন্যই ওগুলো টাঙিয়েছে। আর আমার ছোট ননদরা গাঁদা ফুলের মালা টাঙিয়েছে বাড়ির সামনে। তো বড় মা বেরিয়ে পড়েছে আর বাজনাও বেরিয়েছে, আর আমরাও বড় মায়ের সাথে যেতে থাকবো। বড় মা বেরিয়ে পড়েছে, তো বড় মার সঙ্গে আমরাও বেড়াতে বেরাবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এই যে বড় মা বেরাতে বেরিয়েছে বলে আমার ছোট ননদ বললো গাঁদা ফুল ছুঁড়বে ছাদ দিকে, তো মায়ের গায়ে তো আর ছুঁড়বে না, তো এমনি রাস্তাতে ছুঁড়বে, তো সেই সেই জন্য ফুল নিয়ে নিয়েছে ছাদে। তাহলে বন্ধুরা দেখছো কত ভিড় হয়েছে বড় মাকে দেখবে বলে সবাই। তো বড় মার সাথে অনেকেই যাচ্ছে, তো আমরাও গেলাম। তো দেখতে থাকো বন্ধুরা, সাথে থেকো পাশে থেকো। যারা আমার এই ভিডিওটা দেখছো সবাই কমেন্টে লেখো জয় বড় মায়ের জয়।
কালী ঠাকুর মাই কি জয়, আসছে বছর আবার হবে।
আর এটা হলো একটা শিব মন্দির, এখানে বাবা ভোলানাথের পূজা হয় শিবরাত্রিতে ভীষণ। আর চারিদিকের মন্দিরগুলো এত সুন্দর রং করেছে এখানে, মানে দেখলে পুরো চোখ জুড়িয়ে যায়। তো ঠাকুর মন্দির আমার একেই খুব ভালো লাগে, তো সেইটাই শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর চলো চলো বড় মা অনেকটা এগিয়ে গেল, তো আমরা যেতে থাকলাম বড় মার সাথে। তো তোমরাও দেখতে থাকো আমার সাথে ভিডিওটি। আর এটা একটা মনো বাবা মনোহরের মন্দির, আর সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরাও বড় মায়ের পেছনে পেছনে যেতে থাকলাম, শুধু আমরা একারা নয় আরও সবাই যাচ্ছে। তো আমরা তো বেশি দূর যাইনি, তবুও যতটা গিয়েছিলাম। চলো বন্ধুরা দেখতে থাকো কতটা যাই আমরা দেখি। তো দেখছি যে বড় মা অনেকটাই মানে এগিয়ে গেছে। তো বেড়াতে বেরিয়েছে যখন বড় মা, বড় মা তো অনেক ঘুরবে, তো বড় মাকে নিয়ে তো সবাই অনেক অনেক জায়গা ঘুরবে। তো আমাদের তো অনেক জায়গা গেলে হবে না, আমাদেরকে বাড়ি যেতে হবে। তো আমার ছোট ননদ প্রণাম করলো, আমিও প্রণাম করলাম মাকে, আর আমাদের মানাও প্রণাম করে নিয়ে আমরা চলে আসলাম ছোট ননদের বাড়ি। ছোট ননদের বাড়ি যাওয়ার আগে মায়ের মন্দিরে প্রণাম করলাম, কারণ মায়ের মন্দিরে আগে প্রণাম করতে হয়, তারপর বাড়ি ঢুকতে হয়। তো বাড়িতেও গিয়েছিলাম ছোট ননদের, তো সেখানে খাওয়া দাওয়া করে নিয়ে ছোট ননদের ছেলে বললো চলো মামি একটু বাইরেটায় বেরিয়ে আসি। তো এখানে ভীষণ মাইক বাজছে, তো মাইকের আওয়াজ তো কপিরাইট পড়ে যাবে, তাই দিতে পারলাম না। তো বন্ধুরা তারপরের দিন মানে বাড়ি চলে এসেছিলাম, তারপরের দিনের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। তারপরের দিন নবান্ন হলো আমাদের বাড়িতে। তো তোমাদের দাদাভাই এগারো রকমের ফল কিনে এনেছিল, তো সব নিয়ে বঁটি নিয়ে বসে গেছি। তো এবারে ফল কাটবো।
তো ফল তো কাটা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই পুজো করবে বলে রেডি করছে। তো নবান্ন মানে অনেকেই হয়তো জানো, তো ন রকমের ফল নিতে হয়, তার থেকেও বেশি নিলেও দোষ নাই। তো এগারো রকমের ফল নিয়ে তার সঙ্গে গুড়, জল, দুধ সব মিশিয়ে নবান্ন বানিয়ে আনলো। এরপর তোমাদের দাদা ভাই পুজো করতে নিয়ে যাবে নবান্ন। তারপর আতপ চালও দিল। তো আমাকে বললো আতপ চাল এনে দাও দুটি, আমি আতপ চাল এনে দিলাম। আর সংক্রান্তির দিন আমাদের বাড়িতে ইয়তি পুজো হচ্ছে, তো তোমাদের দাদাভাই পুজো করছে। তো এখানে পিঠে আর গুড় নিয়েছে, আর এখানে ঠাকুরকে মানে পুজো করছে তোমাদের দাদাভাই। Thanks for watching my video.